সবাইকে জানাচ্ছি নমস্কার। আজ আপনাদের সাথে পটলের কোপ্তা এই রেসিপিটি শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। যেরকম দেখতে পাচ্ছেন, কয়েকটা পটল নিয়ে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। এবার এই পটলগুলোকে ম্যাশ করে নিতে হবে। পটলটাকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো। পটলের কোপ্তা যেহেতু তৈরি হবে, তাই কারিটাও পরে আমরা তৈরি করব, সেজন্য নুনটা কিন্তু প্রথমে অল্প পরিমাণে দিলাম। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে পটলটাকে ভালো করে মেখে নেব। পটল থেকে ভালো মতো একটু জল বেরিয়েছে, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন। এবার এর থেকে দানাটা বের করে নেব। পটলের যে দানাগুলো থাকে সেটাকে এইভাবে হাত দিয়ে চিপে বার করে আলাদা করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য বেসন। আমরা এখানে পরিমাণ মতো বেসন ব্যবহার করছি। ইচ্ছে হলে এখানে চালের গুঁড়ো অথবা ময়দা বা কর্নফ্লাওয়ার ব্যবহার করা যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর স্বাদটাকে বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি ভাজা মশলা, তাহলে এর স্বাদ খুবই ভালো হয়। সব কিছু দিয়ে এবার এটাকে ভালো করে একটু মেখে খানিকক্ষণ রেখে দেব সেট হওয়ার জন্য। অন্যদিকে পটলের কোপ্তার কারি তৈরি করার জন্য একটা গ্রাইন্ডারে পরিমাণ মতো সাদা তিল, চিনে বাদাম, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এখানে আমরা চিনে বাদাম ব্যবহার করছি, ইচ্ছে হলে আপনারা কাজু বাদাম, কিশমিশ ব্যবহার করতে পারেন। এই পেস্টটাকে একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। অন্যদিকে এই পটলের যে মিশ্রণটা সেটা তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে কোপ্তার আকারে এগুলো ভেজে নিচ্ছি। এইভাবে সাদা তেলে গরম করে কোপ্তাগুলো ভেজে নেব। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, একদিক হয়ে গেলে অন্যদিকে উল্টে দিতে হবে। যেভাবে কোপ্তা ভাজা হয় এটা সেইভাবেই করছি। পটলের কোপ্তা ভীষণ টেস্টি হয়। এই ভাজাগুলো ইচ্ছে হলে এমনি এমনিই খেয়ে নেওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। এই পটলের কোপ্তাগুলোকে ভালো করে মুচমুচে করে প্রথমে ভেজে নিতে হবে। যত ভালো ভাজা হবে তত কোপ্তাকারির টেস্ট ভালো হবে। তাই ভালো করে এগুলোকে ভেজে প্রথমে তুলে রাখছি। একবারে সবটা দিয়ে দিলাম না। এরকমভাবে প্রথমে পটলের কোপ্তা কয়েকটা ভেজে তারপরে একই পদ্ধতিতে বাদবাকি কোপ্তাগুলো ভেজে একটা বাটিতে তুলে রাখব। ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, তেলটাকে আমরা ভালো করে যেহেতু গরম করে নিয়েছি, প্রথমেই গ্যাসের ফ্লেম লো করে এগুলো ভেজে নিয়েছি। এবার তেল গরম করে কোপ্তার কারি তৈরি করব। তার জন্য ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি। ঘি আর তেলটাকে একসাথে ভালো করে মিশিয়ে ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে তিল আর বাদাম বাটাটা দিয়ে দিলাম। যেমনটা আপনারা ভিডিওতে দেখেছেন, এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা বাটা দেওয়াই আছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। কোপ্তার মধ্যেও নুন আছে, তাই নুনের ব্যবহারটা একটু স্বাদ মতো বা প্রয়োজন মতো করতে হবে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু এখানে কাঁচা লঙ্কা বাটা আছে, কোপ্তার মধ্যেও লঙ্কা গুঁড়ো আছে, সেজন্য কাশ্মীরি লঙ্কা দিলাম কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কসুরি মেথি। এবার সব কিছু দিয়ে এই পেস্টটাকে ভালো করে কষে নিতে হবে। যত ভালো কষানো হবে কোপ্তা কারির টেস্ট তত ভালো হবে। যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে নাড়তে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো রেখেছি, না হলে মশলাটা জ্বলে যেতে পারে। এবার এই তিল বাদাম বাটার একটু জল ছিল, বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে কষে নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেব, যাতে গ্রেভিটা বেশ ভালো মতো তৈরি হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। ইচ্ছে না হলে এটা ব্যবহার নাও করা যেতে পারে, তবে কোপ্তা কারি একটু মিষ্টি হয়, তাই আমরা একটু চিনি দিলাম। আর দিয়ে দিলাম শাহি গরম মশলা। সব কিছু দিয়ে এটা যখন আমরা ফুটতে দিয়েছি তখন এর থেকে একটা অসাধারণ গন্ধ বেরিয়েছে। সত্যি এই পটলের কোপ্তা কারির দারুণ টেস্ট হয়। এর মধ্যে এবার গ্রেভিটা ভালো মতন ঘন হয়ে গেছে, দিয়ে দিলাম পটলের কোপ্তা ভাজাগুলো। পটলের কোপ্তা দিয়ে এইবার এই ভাজাগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে গ্রেভিটা আর একটু ঘন হয়ে আসে। তাহলে দেখতে পাচ্ছেন পটলের কোপ্তা কারি একদম রেডি। এবার এটাকে একটু ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে গ্রেভিটা ভালো মতন কোপ্তার মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। দেখুন পটলের কোপ্তা কারি রেডি। এটা একটু ভেঙেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে পটলের কোপ্তা কারি করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে please like করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন।